হাই সবাইকে রাধে রাধে। আজ আমি দেখাবো হরি গাছ লাগানো পদ্ধতি। হরি গাছ কী করে লাগাতে হয়, চলো স্টার্ট করি বেশি কথা না বলে। আর তাহলে ভালো লাগে তাহলে কমেন্টে নিশ্চয়ই রাধে রাধে লিখবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা। আগে একটা মাটির পাত্রে বা এই টপে কটা মাটি নিতে হবে। কিছুটা মাটি নেওয়ার পর আমরা এখানে একটু জল দিয়ে দেবো। পাচ্ছেন আমরা এখানে অনেক মাটি নিয়ে নিয়েছি। এবারে আমরা এখান থেকে তুলসী গাছ লাগাবো। চলো তুলসী গাছ নিয়ে আসা হোক। এই তুলসী গাছ কেন এখানে ছোটো ছোটো অনেক তুলসী গাছ ধরেছে, এগুলো বড় হওয়ার লেগে আপনাদেরকে অন্য টপে ওদিকে লাগাতে হবে। চলো লাগিয়ে আসি। ভালো মাটি নিতে হবে, কেননা মাটির মধ্যে অনেক দেখবেন পাথর বা অনেক কিছু থাকে, সেই পাথরগুলোকে সরিয়ে ভালো মাটি নিতে হবে, সফট। চলো এবার আমরা তুলসী গাছগুলো লাগিয়ে নিই। তো করবো তুলসী গাছটাই রোপণ করব। আমরা এখানে একটা লাঠি গুঁজে দেবো, কেননা না হলে তুলসী গাছটি মরে যেতে পারে ও সরে যেতে পারে। তারপর আমরা এখানে একটা দড়ি লাগিয়ে দেবো। তুলসী গাছটা লাগিয়ে নিয়েছি, খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। এরপর আমরা এখানে একটু জল দিয়ে দেবো। এখানে কিছুটা জল দিয়ে দেবো, কেননা এখন গরম, তার লেগে মরে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, সুন্দর লাগানো হয়ে গেছে। আপনাদের তাহলে ভালো লাগে তাহলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে রাধে রাধে লিখে দেবেন। এখনকার মধ্যে এইটুকুই।